This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে দোল, কিন্তু দোলে সবাইকে আমি মানে অভ্যর্থনা বলো বা শুভ বার্তা বলো, আমি কোনো কিছুই জানাবো না। তার কারণটা হচ্ছে কি বন্ধুরা, আজকে দোলে আমাদের রক্তের হোলি খেলা হয়েছে। তো সেক্ষেত্রে আমি অভ্যর্থনা শুভেচ্ছা কাউকে জানাবো না, কারণ আমার রাজ্য শান্তিতে নেই। সেক্ষেত্রে আমি কাউকে অভ্যর্থনা জানিয়ে নিজেকে ছোট করতে পারবো না। তার কারণটা হচ্ছে কি, টিটাগড়ে আমার আগে ভিডিওগুলো তোমরা দেখেছো যে ক্রমান্বয়ে যারা রুলিং পার্টির কর্মী তারা খুন হচ্ছে, বিরোধী পার্টিও খুন হচ্ছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একদম পুরো তলানিতে চলে গেছে বন্ধুরা। অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ আমার শরীরে এক জায়গায় যদি রোগ হয়েছে, তার যদি ট্রিটমেন্ট না করি আমি এবং এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি যে কোনো কিছু ক্ষেত্রে, তাহলে সেই রোগটা বেড়ে যাবে। সেই রোগটা বেড়ে যাওয়ার ফলে আমার শরীরটা নষ্ট হয়ে যাবে। সিমিলারলি আজকে এই যে রুলিং পার্টির কর্মী খুন হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে যদি আমি নিজে আমি আগে সাপোর্টার ছিলাম, এখন বর্তমানে রয়েছি, কিন্তু যেগুলো অন্যায় বন্ধুরা সেই অন্যায়গুলোকে আমাকে তুলে ধরতে হবে। তার কারণটা হচ্ছে অন্যায় করার ফলে এবং অন্যায় যেগুলো হচ্ছে সেগুলোকে আমি যদি ধামাচাপা দিয়ে যাই, তাহলে এভাবে ক্রাইমের ক্রাইমের পর ক্রাইম ঘটেই থাকবে। এবং এই ঘটে যাওয়ার ফলে কি হবে, এক সময় একটা কি হবে, একটা বিস্ফোরণ ঘটবে। এই বিস্ফোরণ কিন্তু কোনো দিকে সামাল দেওয়া যাবে না। তাই আজকে এই রঙের একটা হোলির উৎসব, আনন্দের উৎসব, সেই আনন্দ উৎসব টিটাগড়ে কি করছে, নিরানন্দ হয়ে গেল বন্ধুরা। কেমন নিরানন্দ হলো, টিটাগড়ের ওয়ার্ড নাম্বার তেরো, তেরোতে আর কি, হুম রং খেলতে ডাকার নাম করে তা এক যুবককে হত্যা করা হলো। থার্ড ইয়ারে পড়াশোনা করে সেই যুবক, কলেজ ছাত্র এবং টিএমসিপি ছাত্র পরিষদের সদস্য আর কি, এবং কাউন্সিলরের ঘনিষ্ঠ, এবং তার নাম হচ্ছে অমর ওরফে আকাশ চৌধুরী নামে এই ছেলেটি। তো যখন রং খেলতে যাচ্ছিল বা বা রং খেলছিল, সবাই বলল আনন্দ উৎসব করবে, এমন সময় তাকে ডেকে নিয়ে আসলো এবং যারা হত্যা করেছে তারা নাকি দাগি ক্রিমিনাল, তো সেটা বলা হচ্ছে। পুলিশ ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন করে তদন্ত বেরোবে, কিন্তু তদন্ত বেরিয়ে কি লাভ হবে বন্ধুরা? একটা প্রাণ যখন চলে যাচ্ছে, মানে ক্রমান্বয়ে দিনের পর দিন প্রাণগুলো চলে যাচ্ছে, এই অমূল্য প্রাণগুলো কেউ কোনোদিন ফেরত দিতে পারবে না। যত নেতা বটে বা যাই কিছু বলুন, কোনো দিন ফেরত দিতে পারবে না। প্রাণের বিনিময়ে কোনো কিছু হয় না। আজকেও মায়ের কোলটা ফাঁকা হয়ে গেল। তার আগের দিন একজন টিএমসি কর্মী খুন হয়েছে, আমি সেটা নিয়েও প্রতিবাদ করেছিলাম বন্ধুরা। এইভাবে কিন্তু এই বাইরে থেকে আসছে, এসে খুন করে দিয়ে চলে যাচ্ছে, বা এই নিজেদের মধ্যে একটা ক্ল্যাশ সংঘর্ষ হয়ে যাচ্ছে। সেই ক্ল্যাশটা কেন দলীয় যারা নেতৃত্ব রয়েছে তারা মেটাতে পারছে না, কেন হবে? তাহলে আমি তো মনে করবো চাইলে তাহলে কাউকে কিন্তু এই সমস্ত দল বা রাজনীতির সঙ্গে সংযুক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। যেখানে মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, সে এখনো তো ভোট বাকি আছে, দু হাজার ছাব্বিশের এখনো প্রচুর বাকি আছে। তার আগে এইভাবে মানে রাজ্যে একের পর এক মানে রুলিং পার্টি, বিরোধী পার্টি, সমস্ত মানুষ মায়ের কোল খালি হচ্ছে, কেন এরকম হবে ওয়েস্ট বেঙ্গলে?
সেই জিনিসটা কেন বন্ধ হচ্ছে না? পুলিশ প্রশাসনকে দায়ী করে কোনো লাভ নেই, কারণ ওই যে যে রং খেলাটা হচ্ছিল সে সময় কি প্রত্যেকটা মানুষকে স্কট করবে কি পুলিশ প্রশাসন? এটা তো কোনোদিন হতে পারে না। তো এই পরিস্থিতি আমাদের রাজ্যে কিন্তু হয়ে যাচ্ছে প্রত্যেক দিন, মানে টিভি মিডিয়া এবং ওইসব মিডিয়া টিভি খুলতে হবে না, আপনি আশেপাশে দেখলেই বুঝতে পারছেন যে কি পরিস্থিতি হচ্ছে। এমন ভাবে একটা উচ্ছৃঙ্খলতা, একটা মানে ইনটলারেন্স দেখা যাচ্ছে মানুষের মধ্যে, মানুষ অসহিষ্ণু হয়ে পড়ছে এবং সমাজে যেমন ক্রিমিনালদের একটা মানে আড়খানা হয়ে উঠেছে। সেক্ষেত্রে আর কি যারা মানে ফ্যামিলি আর কি, তারা ছেলে মেয়েদেরকে যদি রাজনীতি করার ক্ষেত্রে নামতে বলে ভয় করবে। যদি আমি যদি মানে রুলিং পার্টির থেকে সুরক্ষিত না থাকি, তো অপোজিশনের ক্ষেত্রে সুরক্ষিত না থাকি, তাহলে আমি রাজনীতি করে আমার লাভটা কি, যেখানে জীবন হারিয়ে যাবে? দরকার নেই এখানে। যে যাকে মনে লাগবে, পছন্দ লাগে, সে তাকে ভোট দেবেন। ভোটের সময় গিয়ে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে চলে আসবেন। আর যদি মনে করবেন ভোটের সময় রিগিং ফিগিং বা কোনো কিছু হচ্ছে, ভোট দেওয়ার দরকারই নেই, চলে আসুন। এভাবে ভোট বয়কট করুন। যতদিন না রাজ্যে শান্তি ফিরবে ততদিন আমি মনে করি কোনো দলকে ভোট দেওয়া দরকার নেই। ভোট এভাবে সাধারণ মানুষ বয়কট করুন, কারণ যেখানে শান্তি শৃঙ্খলা মানে ল অ্যান্ড অর্ডার কোনো কিছু থাকবে না, এইভাবে দিনের পর দিন মায়ের কোল ফাঁকা হতে থাকবে, হ্যাঁ, এভাবে একটা অমূল্য প্রাণ হারিয়ে যাচ্ছে দিনের পর দিন, তাহলে সেখানে আমার ভোট ব্যাংক বা এই সমস্ত কিছু করে লাভটা কি আমার? যেখানে মানুষই থাকবে না সেখানে এসব করে কোনো তো লাভ নেই। তো আমি একটা কথা বলবো, মানুষ আরো সহিষ্ণু হন এবং এই যারা দুষ্কৃত রয়েছে দুষ্কৃতী রয়েছে, আশা করি পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে। পুলিশ প্রশাসন সবসময় অ্যাক্টিভ আছে এবং থাকার চেষ্টা করে, কিন্তু হয়তো কোনো ইনভিজিবল হ্যান্ড হয়তো দেখা গেলো অবস্টাকল সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু পুলিশ প্রশাসন সেই অবস্টাকলে কোনোদিন কান দেবে না আর দেয়নি। হয়তো মাঝে মাঝে এদিক ওদিক নেগেটিভ হয়ে যায়, কিন্তু পুলিশ প্রশাসন আসে বলেই কিন্তু আমরা তবু এখনো টিকে রয়েছি। কারণ আজকে যে ইনসিডেন্টটা ঘটেছে টিটাগড়ে, সেইখানে ইনসিডেন্টটা তো সেখানে পুলিশ প্রশাসন যদি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি থাকতো সেই ঘটনাটা ঘটতো না। কারণ পুলিশ প্রশাসন তো এবার প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে তো পাহারা দেওয়া সম্ভব নয়। তো এই ক্ষেত্রে আমি বলবো সোসাইটির সমস্ত যারা মানুষ আছে তা আপনারা সবাই একত্রিত হন, যারা সমাজে দুষ্কৃতী মনোভাবাপন্ন মানুষ যারা রয়েছে তাদেরকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিন এবং সবাই একে অপরের সঙ্গে সহযোগিতা করে, যে দলই হোক, আমি কোনো দলের কথা বলছি না, প্রত্যেকটা দলের কর্মীরা রয়েছে, আপনারা একে অপরের সঙ্গে মিলে ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন, তবেই দেখবেন শান্তি শৃঙ্খলা এই সমস্ত খুন টুন যা কিছু সব বন্ধ হয়ে যাবে। কারণ উপরতলার নেতারা কিন্তু ঝামেলা বিবাদ বাঁধিয়ে দিয়ে বসে থাকবে, ওরা নিজের ফায়দা লুটবে। আজকাল পর্যন্ত দেখেছেন যে উপরতলার নেতাদের কোনো কিছু হতে?
এই নিচুতলার কর্মীদের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিয়ে সিপিএম বিজেপিকে দেখতে পারবে না, বিজেপি টিএমসি কে দেখতে পারবে না, টিএমসি কংগ্রেসকে দেখতে পারবে না, এই সমস্ত একটা দলের মধ্যে একটা বিভিন্ন দলের মধ্যে ক্ল্যাশ লাগিয়ে দেয় নিচুতলার কর্মীদের মধ্যে দিয়ে। আর নিচুতলা কর্মীরা এইভাবে মানে মাঠে মারা পড়ে। এবং তাই জন্য আমি বলছি নিচুতলা কর্মীদের ভাই এবং বোনরা, তোমরা কোনো ক্ল্যাশে জড়াবে না প্লিজ, কারণ তোমরা যদি একটা ফ্ল্যাগ না লাগাও তাহলে কোনো নেতা কিন্তু তৈরি হবে না। এবং তোমরা ফ্ল্যাগ তখনই লাগাবে যখনই হচ্ছে মনে করবে যে তোমরা সমস্ত দলের সঙ্গে এই ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য বার্তা উপর থেকে দেবে, তখনই তোমরা ফ্ল্যাগ লাগাতে লাগাতে নামবে, তার আগে কোনোদিন ফ্ল্যাগ লাগাবে না। তাতে দেখবে ভ্রাতৃত্ববোধ একদম সিপিএম, কংগ্রেস, টিএমসিপি, বিজেপি, যে কোনো পার্টি, আম আদমি পার্টি, যে কোনো পার্টি, সবাই তোমরা সমস্ত সাপোর্টাররা যে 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 দলেরই সাপোর্ট করো না কেন, সবাই একসাথে দরকার বসে চা খাও এবং ভ্রাতৃত্ববোধ হিসাবে চলো, কোনো কারোর সাথে কোনো বিবাদে জড়িয়ে পড়বে না। তোমার দলের যে এজেন্ডা রয়েছে সেটা নিয়ে তুমি সাধারণত কমন মানুষের কাছে যাবে, কারণ আলটিমেটলি কমন মানুষই তো ভোট দেয়। তো তুমি তোমার দলের এজেন্ট এজেন্ডা নিয়ে তোমরা যাবে এবং মানুষের যাকে ভালো লাগবে তাকে মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করাবে। কোনো ক্ল্যাশে তোমরা যাবে না। তোমরা যদি ক্ল্যাশে না যাও, তোমরা দেখবে যদি একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজিয়ে রাখো তাহলে কিন্তু কোনো ঝামেলাই হবে না। এবং উপরতলার নেতৃত্ব যদি কোনো তোমাদেরকে মানে যে দলেরই হোক, উপরের নেতারা যদি তোমাদেরকে অর্ডার দেয় বা নানান কথাবার্তা বলে ওখানে মারধর এই সমস্ত হাঙ্গামা করতে, তোমরা সেই কথাগুলো ধরবেই না। কারণ উপরের তলার কোনো এমপি এমএলএ এরা কিন্তু ফ্ল্যাগ লাগাতে নিয়ে বুথে আসবে না। বুথে ফ্ল্যাগ লাগায় বুথের কর্মীরাই, এবং সেই বুথের কর্মীরা সমস্ত দল যদি একত্রিত হয়ে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় থাকে তাহলে কোনো দিন এই যে আজকে যে মায়ের কোলগুলো ফাঁকা হচ্ছে এইভাবে হবে না বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।